তোমার আশেপাশের প্রতিবেশীরা কখনো চায় না তুমি সফল হও। দুঃখ কষ্ট গড়া জীবন অন্ধকারে পড়ে রও। বাড়ি গাড়ি হলে তোমার তাদের কেন জ্বলবে? হিংসার বিদ্বেষ এভাবে আর কতদিন চলবে? কোটি কোটি মানুষ, অথচ প্রতিযোগিতা পাশের বাড়ির সাথে। তুমি যদি সফল হও তাহলে তাদের কি ঘুম হবে প্রতি রাতে? প্রতিটা ভুল থেকে শিক্ষা নিয়ে রাঙাবো জীবন। এমনটাই যদি হয় লক্ষ্য, অন্য কেউ নয় বরং নিজের ইচ্ছা শক্তিই হোক সব কিছুরই অনুপ্রেরণা। তার আগ পর্যন্ত কখনো হাল ছেড়ে দিও না। জীবন একটি বহমান নদী, স্রোতের বিপরীতে কাটতে হবে। ভাগ্য সহায় হোক যদি থাকে পিতামাতার দোয়া। রক্তের বাঁধন আর বন্ধুত্বের বন্ধন ভেঙে পড়ে যায় অন্যের কারণে। আসক্ত মায়াবতীর মায়া পড়ে গেলে জীবন হয়ে যাবে একেবারে বিষাক্ত। যাকে ভেবেছিলে ফুল, সেই দিবে কাঁটা। এক সমুদ্র ভালোবাসার পরও নেমেছে তোমার মাঝে জোয়ার ভাটা। দেখবে নিঃস্ব মানুষের সবসময় পুরো বিশ্ব আছে। আর ইতিহাস গেটে পায় সফলতার দুয়ারে এগিয়ে আসে যারা কষ্ট পেয়েছিল ভাই। যে নারী নিজের স্বামীর সাথে অন্যের স্বামীর করে তুলনা, সেই নারী সেই পুরুষের কাছে বউ হিসাবে মোটেই ভালো না। যে নারী ভুলে যায় শাশুড়ির গর্ভে ছিল তার স্বামীর দেহ। এই দুনিয়া মায়ের মতো আপন ছিল না তো কেহ। 101টা পাত্রী দেখে পারিবারিকভাবে হয় যে বিয়ে, আর কপালে একবার ভুল মানুষ জুটে গেলে শান্তি নাই কোথাও গেলে। সার্টিফিকেট যথেষ্ট নয় বেশিরভাগ পেশায়, দক্ষতাই নির্ভর, মেধাটা কর্মমুখী হলে সময়ের সাথে সাময়িক বাস্তবটাই হবে। দুর্বল সার্টিফিকেট দিয়ে সফল মানুষের সংখ্যা খুবই অল্প। বাপের অর্থ সম্পদ কম ছিল বলে যেই আত্মীয়রা করত অবহেলা, সফলতার সাগর থেকে তাদের সবাইকে কুড়িয়ে আনবো মুক্তোর মালায়। অভাবী সংসার ছিল বাবার, টাকা ধার চাইবে এই আত্মীয়রা আর যোগাযোগ করে না ভয়ে। টাকা ছাড়া সব আত্মীয়রা কি এমন হয়? হতে চাই এতটা বড়, যতটা বড় হলে আত্মীয়দের উপকার করতে পারবো। নিজের সর্বোচ্চ দিয়ে নিজেকে গড়ে তুলবো। পরিচিত মানুষগুলো কখনো মূল্য দিবে না যতক্ষণ তুমি যোগ্য মানুষ হবে। গর্ব করবে এটাই তো সৌভাগ্য জোরে। একদিন ঝরে যাওয়া বকুল ফুল পড়ে থাকবে যদি কুড়ানোর মানুষ না থাকে। প্রচণ্ড ইচ্ছা শক্তি নিয়ে সামনের দিকে আগাও তুমি, দেখা হবে সফলতার সাথে। আশেপাশের পাড়াপড়শি লোকজনের কথায় কোনোদিনও কান দিও না। নিজের কাজে দাও মনোযোগ, সফল হলে বুঝিয়ে দেবে আর মিলিয়ে দেবে পুরনো সকল যোগ বিয়োগ। মানুষ এখন চাঁদের মতো পূর্ণিমার টানে, আমাবস্যাটাও ভুলে যায় সময়টা পাল্টালে। মানুষ ঠিকই তার রূপ বদলায়, আকাশে প্রচণ্ড মেঘ থাকলে সূর্যটাও মেঘের কাছে হার মানে। ডিজিটাল যুগ পার করে বর্তমান আছি স্মার্ট যুগে। অ্যানালগ জব বাদ দিয়ে বর্তমানে অনলাইনে জুয়া খেলে, দেশি বিদেশি অ্যাপসের ধোকায় পড়ে খেলছে তারা জুয়া। এই খপ্পরে পড়লে ভাই সবে যাবে খোয়া। অনলাইন জুয়া যারা খেলছে কেউ যায় নাই বাদ। বোকা হয়ে সবার অভাব বুঝবে সবাই স্বাদ। শাশুড়ি খোঁচা মেরে কয় কথা, বউ দেয় পাল্টা জবাব। বউ শাশুড়ির সম্পর্ক ভালো নয় বলে সাংসারিক শান্তির অভাব। বউকে ছোট করে রাখার জন্য শাশুড়ি ইনিয়ে বিনিয়ে দেখায় কত যুক্তি। ছেলে যদি তার মায়ের অন্ধভক্ত হয়, বউ হারাবে সাংসারিক শক্তি। বউ আর শাশুড়ি দুইজনের সাংসারিক অধিকার সমান। সময়ের ব্যবধানে বউ হবে শাশুড়ি হওয়ার সম্মান।